ولو يرى الذين ظلموا إذ يرون العذاب, ওই জালেমরা যখন আযাব দেখবে তখন বলবে, أن القوة لله جميعا। দেখবেন আগামীকাল আমাদের সন্তানরা ওইখানে যাবে, আমাদের ছোট ভাইয়েরা ওইখানে যাবে, আমার এলাকাবাসী ওইখানে যাবে, আমাদের মুসলমান ভাইয়েরা ওইখানে যাবে। কিন্তু দুঃখের বিষয়, তারা কোনোদিন আসে না। যখন ওই জালেমরা, জালেম বলতে যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে পূজা করে তাদেরকে বলা হয়েছে জালেম, এবং ওই পূজা যারা দেখতে যায় তাদেরকে বলা হয় জালেম। আগামীকাল থেকে শুরু। ঈদের সময় কোনোদিন কোনো অমুসলিম আমাদের ঈদগাহে আসে না, কোন কুরবানির সময় কোনো আমাদের বাড়িতে কোনো অমুসলিম আসে না। কিন্তু আমরা এত হতভাগা, এত দুর্ভাগা, আমাদের মতো এত বেআকল, আমাদের মতো জালেম আর কেউ নাই, তাদের এই পূজা দেখতে আমাদের যেতে হয়। কিন্তু আমি দেখিও তাদেরকে কি করি না, প্রতিরোধ করি না, বাধা দিই না। আমার সন্তান চাইতেছে, আমি মানা করি না, নিষেধ করি না। অথচ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যেখানে আল্লাহ তাআলার শিরিক করা হয় সেখানে আল্লাহ তাআলার গজব নাযিল হয়, ওইখানে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয় না। যেখানে শিরিক করা হয়, যেখানে পূজা করা হয়, ওইখানে আল্লাহ তাআলার গজব ওইখানে নাযিল হয়। দেখবেন আগামীকাল আমাদের সন্তানরা ওইখানে যাবে, আমাদের ছোট ভাইয়েরা ওইখানে যাবে, আমার এলাকাবাসী ওইখানে যাবে, আমাদের মুসলমান ভাইয়েরা ওইখানে যাবে। কিন্তু দুঃখের বিষয়, তারা কোনোদিন আসে না। ধর্মনিরপেক্ষতা কাকে বলে? ইসলামকে পরিপূর্ণ মানতে দেওয়া এবং তাদের হুকুম মানা, তাদেরকে কোনো ওইখানে কি করা যাবে না, বাধা নিষেধ করা যাবে না, বাধা দেওয়া যাবে না। ইসলাম তো সবসময় বলেই আসছে, যারা মুসলিম তারা যদি দেশের মধ্যে ট্যাক্স দিয়ে থাকে, তাদেরকে নিরাপত্তা দেওয়া এটা সরকারের দায়িত্ব। ইসলাম বলে নাই কোন মন্দিরের মধ্যে গিয়ে হামলা করো, এটা ইসলাম বলে না। মন্দিরে হামলা করার জন্য ইসলাম কখনো আদেশ করে নাই। কিন্তু তারা যখন কিছু করবে তখন সেটা প্রতিরোধ, এটা ভিন্ন বিষয়। কিন্তু নিজ থেকে গিয়ে তাদের উপাসনালয়ের মধ্যে গিয়ে হামলা করা, এটা ইসলাম সাপোর্ট করে না। কিন্তু তাদের ওইখানে যাওয়া, এটাও সাপোর্ট করে না। আমরা তো ওইখানে যাইতেছি, কিন্তু তারা তো কোনোদিন আসে নাই। আমাদের আকল থাকতে হবে, আমাদের কিরকম এই মেজাজ হয়ে গেছে, তাদের সেই প্রসাদ খাইতেছি যেটা মূর্তির নামে কি করা হয়েছে, উৎসর্গ করা হয়েছে। তারা প্রসাদ দিতেছে মূর্তির নামে, এটা মূর্তির নামে কি করতেছি, উৎসর্গ করতেছি, কিন্তু এগুলো আমরা খাইতেছি। আমাদের মুসলমান ভাইরা খুব সুস্বাদুর মতো খুব স্বাদ নিয়ে খাইতেছে। এটা আমাদের অত্যন্ত দুঃখের বিষয়। আল্লাহ বলতেছেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব, ওই জালেমরা যখন আযাব দেখবে তখন বলবে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত শক্তি তো একমাত্র আল্লাহ তাআলা। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব, ওই জালেমরা যখন আযাব দেখবে তখন বলবে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত শক্তি তো একমাত্র আল্লাহ তাআলা।